মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক। বন্দে মাতরম, বন্দে মাতরম।
We want justice. Vande Mataram, Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
We want justice. এই আর জি কর মেডিকেল ডাক্তার অভয়ার প্রকৃত ধর্ষণকারীদের গ্রেপ্তার না করা পর্যন্ত বিজেপির আন্দোলন চলছেই চলবে। এই তাই তো বলি, আর জি কর মেডিকেলের ডাক্তার অভয়ার প্রকৃত ধর্ষণকারীদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, তাই তো বলি, পশ্চিমবাংলার দিকে দিকে মায়েরা দিচ্ছে ডাক, দিকে দিকে মায়েরা দিচ্ছে ডাক।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
মমতা ব্যানার্জি, প্রশ্নটা আপনারা করবেন না পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রীর নাম কি, প্রশ্নটা করবেন না পশ্চিম বাংলার স্বাস্থ্যমন্ত্রীর নাম কি, প্রশ্নটা করবেন না পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি, তার নাম মমতা ব্যানার্জি। আজকে তিনি তিনটা দপ্তরের প্রধান, সেই তিনটা দপ্তর আজকে তিনি চালাতে ব্যর্থ হয়েছেন। আজকে কেন সেই ঘটনা ঘটে যাওয়ার আজকে বারো ঘন্টা পরে এফআইআর দায়ের হলো, কেন আজকে তৎক্ষণাৎ সেই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলো না কলকাতার সিপি বিনীত গোয়েল? আজকে তাও তিনি আজকে পর্যন্ত সেই কলকাতার সিপি পদে বহাল রয়েছেন। আমি প্রশ্নটা আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলার অপদার্থ পুলিশ মন্ত্রীর কাছে করতে চাই, আপনি কেন আজকে বিনীত গোয়েলকে আজকে আপনি তো বহাল তবিয়তে রেখে দিয়েছেন? লজ্জা লাগে বন্ধু। আমরা পরবর্তীতে দেখতে পেলাম এই পশ্চিম বাংলার আমাদের আইনের প্রতি আস্থা আছে, আমাদের বিশ্বাস আছে, মহামান্য হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছে, আজকে সিবিআই এসেছে তদন্ত করছে, আজকে সন্দীপ ঘোষকে ছদিন থেকে জেরা করছে। আগামী দিনে আসল তথ্য, আসল জিনিস বেরিয়ে আসবে। আমরা শুধু এইটুকুন বলতে পারি, কেন আজকে কোন মাথাকে লুকোনোর জন্য আজকে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আজকে তিনি একজনই পদাধিকারী, আজকে কি জিনিস লুকানোর চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে লজ্জিত। এমন একটা সরকারকে আমরা তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে এসেছি, যেই সরকার আজকে পশ্চিম বাংলায় বলে বাংলা নিজের মেয়েকেই চায়, আজকে দিকে দিকে বাংলার মেয়েরা আজকে লুণ্ঠিত হচ্ছে। এই নেত্রীর কোনো, এই মুখ্যমন্ত্রীর কোনো দায়ভার নেই। তাই আপনাদের সকলের কাছে আমি আবেদন রাখবো, আপনারা গর্জে উঠুন। আজকে আমার বাড়ি, আপনার বাড়ি, সকলের বাড়িতে মা বোন আছে। আমি সকলকে বলবো, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই প্রতিবাদ গড়ে তুলুন।